স্বামী বিবেকানন্দর একশো একষট্টিতম জন্মবার্ষিকী পালন করা হলো ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। একদমই ঠিক। পুলিশের প্রতি মানুষের বিশ্বাস পুলিশ প্রশাসনের জন্মলগ্ন থেকেই স্থাপন হয়েছে। তাই তো এদিন চিড়িয়ামোড়ের স্বামী বিবেকানন্দর একশো একষট্টিতম জন্মবার্ষিকী উদযাপন করার পাশাপাশি ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে স্বামী বিবেকানন্দর ফটোতে মাল্যদান করেন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ সঞ্জীব নস্কর এবং পরবর্তীতে এক এক করে ট্রাফিক গার্ডের সকল অফিসার কাঞ্চন বিশ্বাস থেকে শুরু করে সকল সিভিক ভলেন্টিয়ার পুষ্পার্ঘের মাধ্যমে স্বামীজিকে সম্মান জানান। ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
এখানেই শেষ নয়, এরপরই ট্রাফিক গার্ডের সকলে মিলে গর্ভবতী মায়েদের এবং গরিব দুস্থ মানুষের জন্য ফলের প্যাকেট বিতরণ করেন ডক্টর বি এন বসু মহকুমা হাসপাতালে গিয়ে। স্বামী বিবেকানন্দর সেই বিখ্যাত উক্তি, দুস্থ দরিদ্র ভারতবাসী আমারই ভাই এবং বোন, এর সাথে সঙ্গতিপূর্ণ রেখে এদিন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের কর্মীরা অফিসার ইনচার্জের উদ্যোগে পালন করেন স্বামী বিবেকানন্দর একশো একষট্টিতম জন্মবার্ষিকী। অরিন্দম রায়চৌধুরীর report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।